দু হাজার বারো সালের লন্ডন অলিম্পিক, সে তো শেষ হয়ে গেছে কবেই, কিন্তু কিছু পারফরমেন্স, কিছু মুহূর্ত আছে যা এখনও আমাদের চোখে ভাসে। মানে এমন কিছু স্মৃতি যা অলিম্পিকের ইতিহাসে একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
অলিম্পিকের ইতিহাসে তো মনে রাখার মতো ঘটনার শেষ নেই, তাই না? কিন্তু যদি প্রশ্ন করা হয়, আচ্ছা, দুই হাজার বারো সালের লন্ডন অলিম্পিকের সবচেয়ে সেরা, মানে স্ট্যান্ড আউট পারফরমেন্স কোনটা ছিল? ঠিক এই প্রশ্নটা নিয়েই আমরা আজ কথা বলবো।
আর এর উত্তরটা সম্ভবত একটাই, মাইকেল ফেলপস বনাম উসাইন বোল্ট। ভাবুন একবার, একদিকে একজন কিংবদন্তি, অলিম্পিকের ইতিহাসের সবচেয়ে বেশি পদকজয়ী অ্যাথলিট, যিনি কিনা তার ক্যারিয়ারের শেষ পাতায় সই করতে এসেছেন, আর অন্যদিকে অন্যদিকে গতির এক নতুন প্রতিশব্দ উসেইন বোল্ট। চলুন, এই দুই মহাতারকার সেই অবিশ্বাস্য লড়াইয়ের গল্পটা একটু কাছ থেকে দেখা যাক।
হ্যাঁ, দু বেইজিং অলিম্পিকেও কিন্তু দুজনেই রাজত্ব করেছিলেন, কিন্তু নিজেদেরকে কিংবদন্তি হিসেবে পাকাপাকিভাবে প্রতিষ্ঠা করার জন্য তারা বেছে নিয়েছিলেন লন্ডনকেই। আর দেখুন, অলিম্পিকের সবচেয়ে জনপ্রিয় দুটো ইভেন্ট, সুইমিং আর স্প্রিন্টিং, যেন তাদের দুই সুপারস্টারের পারফরমেন্সে নতুন করে প্রাণ ফিরে পেয়েছিল।
তবে লন্ডনে দুজনের লক্ষ্য ছিল কিন্তু একদম আলাদা। মাইকেল ফেলপসের জন্য এটা ছিল গ্র্যান্ড ফিনালে, তার অবিশ্বাস্য ক্যারিয়ারের শেষ অধ্যায়, যেখানে তিনি সর্বকালের সেরা তকমাটা নিজের করে নিতে চেয়েছিলেন। আর উসেন বোল্ট, তার লড়াইটা ছিল অন্যরকম। তাকে প্রমাণ করতে হতো যে তিনি এখনও বিশ্বের দ্রুততম মানব, তাকে হারানো অসম্ভব।
তো চলুন শুরু করা যাক মাইকেল ফেলপসকে দিয়ে। আগে বলছিলাম, লন্ডন অলিম্পিক ছিল তার জন্য এক কথায় গ্র্যান্ড ফিনালে, মানে তার বর্ণাঢ্য ক্যারিয়ারের একদম শেষ পর্ব। আর এই শেষ পর্বেই তিনি এমন এক ইতিহাস করলেন যা ভাঙা প্রায় অসম্ভব। জিমন্যাস্ট ল্যারিসা লাথিনিনাকে টপকে ফেলপস হয়ে গেলেন অলিম্পিকের ইতিহাসের সবচেয়ে বেশি পদকজয়ী অ্যাথলিট। ভাবা যায়, মোট বাইশটা অলিম্পিক মেডেল! এটা তো শুধু একটা সংখ্যা না, এটা তার শ্রেষ্ঠত্বের একটা অকাট্য প্রমাণ।
শুধু রেকর্ড গড়েই কিন্তু তিনি থামেননি। লন্ডনে তার পারফরম্যান্স ছিল দেখার মতো। সাতটা ইভেন্টে নেমে জিতেছেন চার চারটে সোনা আর দুটো রূপো, মানে মোট ছটা মেডেল। বোঝাই যাচ্ছে, ক্যারিয়ারের শেষ দিকে এসেও তার ধার একটুও কমেনি।
এবং লন্ডন থেকেই তিনি জানিয়ে দিলেন, আমি আর কখনো রেস করব না। ব্যাস, এক কিংবদন্তির জন্য এর চেয়ে পারফেক্ট বিদায় আর কি হতে পারে? এই ঘোষণাটা তার পুরো ক্যারিয়ারকেই যেন আরও মহিমান্বিত করে দিল। আচ্ছা, ফেলপসের এই স্বপ্নের বিদায়ের পর এবার ফোকাস করা যাক ট্র্যাকে। সেখানে তখন ইতিহাস গড়ার অপেক্ষায় উসাইন বোল্ট। তার লক্ষ্যটা ছিল পরিষ্কার, গতির সংজ্ঞাই পাল্টে দেওয়া আর নিজেকে কিংবদন্তিদের তালিকায় তুলে আনা। আর তিনি করে দেখালেনও তাই।
একশো মিটার ফাইনালে সময় নিলেন মাত্র নয় দশমিক ছয় তিন সেকেন্ড। নিজেরই আগের অলিম্পিক রেকর্ড ভেঙে চুরমার করে দিলেন। এই গতিটা ছিল এক কথায় অবিশ্বাস্য। আর আবারও প্রমাণ হয়ে গেল, এই গ্রহে দ্রুততম মানুষ একজনই।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। বোল্ট এমন একটা কাজ করলেন যা তার আগে আধুনিক অলিম্পিকের ইতিহাসে আর কেউ করতে পারেনি। তিনি পরপর দুটো অলিম্পিকে, মানে বেইজিং আর লন্ডন, দুবারই হান্ড্রেড আর দুশো মিটার স্প্রিন্টে সোনা জিতলেন। এই যে ডাবল ডাবল, এটা তাকে ইতিহাসের এক অন্য স্তরে নিয়ে গেল। আর এই সাফল্যের পরই বোল্ট নিজের মুখেই বললেন, আমি এখন একজন কিংবদন্তি। এবং সত্যি বলতে তার সাথে দ্বিমত করার সাহস কারও ছিল না। এখানেই দেখুন দুজনের পার্থক্যটা। ফেলপস লন্ডনে এসেছিলেনই একজন কিংবদন্তি হিসেবে, আর বোল্ট তিনি লন্ডনে এসে নিজেকে কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠা করলেন।
তো বুঝতেই পারছেন, দুজনে লন্ডনে ইতিহাস তৈরি করেছেন। কিন্তু সেই পুরনো প্রশ্নটা তো থেকেই যায়, কার পারফরমেন্স সেরা ছিল? যদি একজনকে বেছে নিতেই হয়, কাকে নেবেন? চলুন শেষবার দুজনের যুক্তিগুলো এক ঝলকে দেখে নিই।
ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? একদিকে আছেন মাইকেল ফেলপস, যিনি লন্ডনের সর্বকালের সেরা অলিম্পিয়ানের খেতাব জিতে তার অবিশ্বাস্য ক্যারিয়ারে একটা পারফেক্ট দাড়ি টেনেছেন। আর অন্যদিকে উসাইন বোল্ট, যিনি ট্র্যাকে দেখিয়েছেন একছত্র আধিপত্য আর নিজেকে তুলে নিয়ে গেছেন লেজেন্ডের কাতারে।
তাহলে শেষ প্রশ্নটা আবারও আপনাদের জন্য, দু হাজার বারো সালের লন্ডন অলিম্পিকে কে ছিলেন সেরা? ফেলপসের সেই ঐতিহাসিক বিদায়, নাকি বোল্টের সেই অবিশ্বাস্য আধিপত্য? এই বিতর্কের উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে। চলুন বিতর্কটা শুরু করা যাক।